Ideal birth weight হলো 2.5 থেকে 4 কেজি। কোনো বাচ্চা যদি 2.5 থেকে 4 কেজির মধ্যে জন্মায়, তার মানে সে সুস্থ স্বাভাবিকভাবে জন্মেছে। এই জন্মের পর মোটামুটি কয়েকদিনের মাথায় এই ওজনটাই সে 10% হারিয়ে ফেলে, অর্থাৎ হ্রাস পায়, যেটা মোটামুটিভাবে 2 সপ্তাহের মাথায় গিয়ে আবার ফিরে পেয়ে যায়। যদি বাচ্চাটা সুস্থ স্বাভাবিক থাকে এবং সুস্থ ডায়েটে ব্রেস্ট ফিডিংয়ে থাকে, তাহলে সে সেটা ফিরে পেয়ে যায়। দেখা গেছে 6 মাসের মাথায় গিয়ে যে বাচ্চাটা 2.5 থেকে 4 কেজির মধ্যে ওজন নিয়ে জন্মেছিল, তার ওজন হয়ে দাঁড়ায় 6 থেকে 7 কেজি। অবশ্যই যদি সব কিছু সুস্থ থাকে, সমস্ত ফ্যাক্টরস ঠিকঠাক থাকে। বাচ্চাটা যখন 1 বছরের মাথায় যায়, তখন তার ওজন হয়ে থাকে বা হয়ে দাঁড়ায় বা স্বাভাবিক যেটা, সেটা হলো 8 থেকে 10 কিলো। এই বাচ্চাটি যখন 2 বছরের মাথায় গিয়ে পৌঁছাবে, তখন 10 থেকে 12 কেজিটা হচ্ছে এর স্বাভাবিক ওয়েট রেঞ্জ। আর বাচ্চাটা যখন 2 বছর পেরিয়ে 5 বছরের দিকে যাবে, তখন 14 কেজি থেকে 18 কেজি হচ্ছে স্বাভাবিক ওজন।